তারা যদি আগামী দেড় বছর এই সরকার থাকে, দুই বছর থাকে, না জানি কোনো না কোনো অপরাধের সাথে জড়িত থাকার কারণে অভিযোগ আসলে তাদের অনেককে লাল বিল্ডিং এ ঢুকে যেতে হতে পারে। এ কারণে উনি এই গিট্টু খুঁজে খুঁজে পাচ্ছেন এবং ইউনূসের কোনো কার্যক্রম ওনার কাছে পজিটিভ কি আসতেছে না। নির্বাচন ডিসেম্বর দুই হাজার পঁচিশ, জুন দুই হাজার ছাব্বিশ কখন হওয়া উচিত, এটা অত্যন্ত ছোটখাটো একটি বিষয় বলা যাবে। যদি এমন হতো যে নির্বাচন ডিসেম্বর দুই হাজার পঁচিশ না আরো এক দুই তিন বছর পরে, তাহলে এটা একটা বড় বিষয় ছিল। আমি রাজনীতি যতটুকু বুঝি তাতে আমি আপনার প্যানেল সহ গত দুই তিন বছরে অন্তত সত্তরটার মতো talkshow তে অংশগ্রহণ করেছি বা তারও বেশি হবে। তাতে করে আমি বুঝেছি যে রাজনীতি মানুষ যারা করে তারা দুই ধরনের মানুষ থাকে। এক ধরনের মানুষ হলো ব্যক্তি, দল, এবং ব্যক্তি এবং দলের স্বার্থে কথা বলে, তাদেরকে আমরা কখনো কখনো দল দাসও বলি, দল কানাও বলি। আরেক ধরনের মানুষ আছে যাদের দুনিয়াতে কোথাও ঠাঁই পায় না, তারা দেশ ও জাতিকে লক্ষ্য করে কথা বলে। এই কথার দ্বারা সে যত যে দলে ছিল, যে প্ল্যাটফর্মে ছিল, সেই প্ল্যাটফর্ম হয়, এ কারণে কোনো দলই তাকে বিশ্বাস করে না। এই দেশ ও জাতির কল্যাণার্থে যারা কথা বলে তাদের বন্ধু খুব কম হয়। আমি bnp সহ যারা নির্বাচনের জন্য ব্যাকুল হয়ে উঠেছেন তাদের এটা নৈতিক, মানে তাদের এটা অধিকার, গণতান্ত্রিক অধিকার। গণতান্ত্রিক দেশে পাঁচই অগস্টে যে গণতন্ত্র ফিরে এসেছে সে দেশে নির্বাচন চাইবে, এটা স্বাভাবিক বিষয়, এটা তাদের অধিকারও বটে। এই চাওয়ার অধিকার তো অবশ্যই অর্জন করা হয়েছে। কিন্তু আমরা একটু বিচক্ষণতার সাথে যদি বলি তাহলে এটা কেউ কেউ অসন্তুষ্ট হতে পারেন যে পাঁচ তারিখে বিজয় সংগঠিত হয়েছে বিকালের দিকে, ছয় সাত আট তারিখ রাত আটটা নয়টার দিকে শপথ হয়েছে, মাঝখানে দুই দিন ছিল। bnp র বিদগ্ধ বিচক্ষণ জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ আছেন স্থায়ী কমিটিতে, ডক্টর খন্দকার মোশাররফ সাহেব, মেজর হাফিজুর রহমান হাফিজ সাহেব, এরকম আরো আরো ব্যক্তিরা আছেন। কিন্তু ইনরা কি করলেন এই দুই আড়াই দিনে? যারা সরকারে আসতেছে শুধু bnp কে আমি দায়ী করব না, সকল রাজনৈতিক দলের দায়িত্বশীলদের কাছে আমি দাবি রাখবো এবং পর্যালোচনার দাবি রাখবো যে তানরা কারা কারা সরকারে আসতেছে তাদের তালিকা এই দুই দিনের মধ্যে উদ্ধার করতে পারেন নাই, এবং এই সরকার কতদিনের জন্য সরকারে থাকবেন অন্তর্বর্তীকালীন সে বিষয়টি কি কোথাও কোনো আঙ্গিকে আলোচনা করা যেত কিনা, কিন্তু সেটা একেবারে ডার্কে ছিল। আট তারিখ শপথ হলো, এই সরকার কি ছয় মাসের জন্য না তিন মাসের জন্য, না sheikh hasina র বাকি যে চার বছর কয়েক মাস ছিল সেই সময়ের জন্য, না দুই বছরের জন্য, না ছাব্বিশের জুন পর্যন্ত, না পঁচিশের ডিসেম্বর পর্যন্ত? এটা ডার্কে আমরা টোটাল জাতি রয়ে গেলাম। নির্বাচন নিঃসন্দেহে হতে হবে, সেটা জুন মাসে হতে পারে অথবা ডিসেম্বরেও হতে পারে। আমি সঙ্গত সময়ের মধ্যে নির্বাচন হোক এটা দাবি করি, কিন্তু bnp র মতো আমি এত অন্ধভাবে দাবি করতে পারছি না। তার কারণ হলো এই জাতিকে bnp এখন চল্লিশ পার্সেন্টের উপর bnp র পক্ষে ভোট রয়েছে। আমার এই কথার দ্বারা কেউ কেউ খুশি হবেন, কেউ কেউ অসন্তুষ্ট হবেন। জামায়াত ইসলামী অনেক দূরে গিয়েছে, bnp থেকে হয়তো অর্ধেক ভোট তাদের আছে বা আরো বেশি হতে পারে। অন্যান্য ছোট ছোট দলের ভোট আছে, আওয়ামী লীগেরও ভোট এখনো অন্ধ আওয়ামী লীগাররা রয়েছে, ভাসমান ভোট রয়েছে পনেরো থেকে সতেরো বা আঠারো পার্সেন্ট। যারা বোঝে সৃজনশীল দেশের কল্যাণার্থে এই দলটি ক্ষমতায় আসতে পারে, আসার সম্ভাবনা, সেদিকে এই ভোট ম্যাক্সিমাম চলে যায়। আমার কথা হলো আগামী নির্বাচনের ব্যাপারে bnp যে ইউনূসের সরকার, ইউনূসের সরকার ডক্টর প্রফেসর জনাব ইউনূস সাহেবের সাথে যারা আছে তাদের অনেকের বিরুদ্ধে আমি কথা বলেছি। অনেক উপদেষ্টা রয়েছেন যারা মন্ত্রণালয়ের একজন জয়েন্ট সেক্রেটারি যে কোয়ালিটি আছে তাও নাই, এরকম ভাবে আমি কথা বলেছি। আমি স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে দুই তিনটা talkshow তে কথা বলেছি। সে ব্যক্তিকে স্বাস্থ্য সম্পর্কে কি জানেন? এদেশ কি এত মানে করুণ অবস্থায় পৌঁছলেন যে কোনো মেডিকেল সায়েন্সের একজন সিনিয়র প্রফেসরকে, আর্মিদের একজন সিনিয়র ডাক্তারকে এখানে কি করা যেত না, যিনি ঘুরে ঘুরে দেশকে জাতিকে কিছু উপহার দিতে পারতেন, উপকার করতে পারতেন?
জি।
এগুলো আমি, কিন্তু তারপরেও প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে আমরা যথাযথ সম্মান প্রদর্শন করে বলবো, তার সাথে তুলনা করা যায় এরকম ব্যক্তি আমি কিন্তু কোনো দলে খুঁজে পাচ্ছি না। আমি ডাইন ব্লকের একজন বলিষ্ঠ ব্যক্তি, আওয়ামী লীগের বিরুদ্ধে জীবনে ঝুঁকি নিয়ে আপনার চ্যানেলে অনেকবার কথা বলেছি। আমি যদি এখন বিতর্কিত কিছু কথা বলি, সে কথাগুলো আমার ভাই যিনি আমার আগে কথা বলেছেন তিনি একটি শব্দ আবিষ্কার করেছেন গিট্টু। আমি তার কথার একটু জবাব মার্জিত ভাষায় দিতে চাই। কেন যে সম্মান ধরে রাখতে পারেন নাই সেটা তিনি জানেন। তার জবাব যদি আমি এইভাবে দিই তাহলে উনি হয়তো রেগে যাবেন।
বিগত সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য ওনার প্ল্যাটফর্মে, উনি যদিও সৃজনশীল এবং মুক্ত মনে কথা বলেন, ওনার প্ল্যাটফর্ম যে মুসাহেবি করেছে, যে মই হিসেবে ব্যবহৃত হয়েছে, এই ব্যবহৃত ব্যক্তিবর্গ তারা শীর্ষে, আমি নাম বলছি না, তারা যদি আগামী দেড় বছর এই সরকার থাকে, দুই বছর থাকে, না জানি কোনো না কোনো অপরাধের সাথে জড়িত থাকার কারণে অভিযোগ আসলে তাদের অনেককে লাল বিল্ডিং এ ঢুকে যেতে হতে পারে। এ কারণে উনি এই গিট্টু খুঁজে খুঁজে পাচ্ছেন এবং ইউনূসের কোনো কার্যক্রম ওনার কাছে পজিটিভ কি আসতেছে না। চাউলের দাম বেড়েছে, এ ব্যাপারে আমি talkshow তে কথা বলেছি এবং এখনো চাউলের দাম ভর্তুকি দিয়ে হলেও এদেশের সর্বস্তরের মানুষকে কমায় দেওয়া উচিত। অন্যান্য দ্রব্যের দাম কিছু কমেছে, তেলের দাম কমানো উচিত, চিনির দাম ইতিমধ্যে কমেছে কমেছে দুগ্ধজাত সামগ্রী যেগুলো বাচ্চাদের খাবার সেখানে গভর্নমেন্টের হস্তক্ষেপ করা উচিত। তবে সিন্ডিকেটে যথাযথ হস্তক্ষেপ করেছে, আরো হস্তক্ষেপ করা দরকার। নির্বাচন চাওয়ার আগে আমার দু একটি কথা আছে, যে কোনো দল তাদের এখনই ইশতেহার পেশ করা উচিত জাতীয় ইস্যু নিয়ে, যে আমরা নির্বাচনে বিজয়ী হলে কি করব। এক নম্বর হলো দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমার শত্রু রাষ্ট্রের বিপক্ষে আমাদের অবস্থান কি হবে, এই বিষয়টি ক্লিয়ার কথা বলে ক্ষমতায় আসতে হবে। জনগণের ভোট আমার জন্য আছে আর রিজার্ভ আছে, আর এই ভোট নিয়ে আমি ক্ষমতায় চলে আসবো, এটা আশা করলে ভুল হবে। ইন্ডিয়া আমাদের চরম দুশ্মন, তার প্রমাণ হলো ইউরোপ, আমেরিকা, আরব বিশ্ব, চীন, কোরিয়া, পৃথিবীর কোন দেশে এই কেলার আশ্রয় পেল না। প্রায় ষাট হাজার এই কেলারদের মদতপুষ্ট নেতৃবৃন্দ যারা দেশের আঠাশ কোটি টাকা, আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে পনেরো বছর ছয় মাস আঠাশ দিনে, তারা সবাই ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে। অথচ দুবাই আশ্রয় নিতে পারলো না, Saudi Arab, Qatar, Kuwait, European country, America কোথাও আশ্রয় পেল না, তাদের দেশে আশ্রয় নিয়েছে। তার মানে হলো আমাদের দুশ্মন, আমাদের দেশের কিলার, আমাদের দেশে অর্থ লুটকারীদেরকে যারা আশ্রয় দেয় তারা আমাদের দেশের কোনো সময় বন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে না। যার প্রমাণ মরহুম আহ মেজর জলিল সাহেব তিনি বলেছেন, অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা, এই বইটি আমাদের হজম করে পড়া উচিত। নির্বাচনের আগে ইশতেহারে সকল দলকে পেশ করতে হবে রাষ্ট্রের স্বাধীনতা, রাষ্ট্রীয় নিরাপত্তা এবং আমাদের দুশ্মন রাষ্ট্রের সাথে আমরা কোন নীতিমালায় আমরা আমাদের দেশকে পরিচালনা করব। আমরা কি ইন্দোনেশিয়ার মতো, মালয়েশিয়ার মতো, মালদ্বীপের মতো, আমরা কি নেপালের মতো, না আমরা আরো একটি রাষ্ট্র মানে ভারতের পাশে আছে তাদের মতো, আমরা কোন নীতিমালায় তাদের সাথে চলবো? বাইশশো থেকে তেইশশো ছাত্র জনতা হত্যাকারী, পঁয়ত্রিশ হাজার পঙ্গুত্ব বরণকারী, এই পঙ্গুত্ব বরণ যারা করেছে তাদের ব্যাপারে ঘসেটি বেগম, কিলার sheikh hasina সহ যারা তার মদতপুষ্ট তাদের বিচারের ক্ষেত্রে যারা ক্ষমতায় আসবে তাদেরকে জাতির সামনে আঙ্গুল উঁচু করে স্পষ্ট ভাষায় কথা বলতে হবে যে আমরা এদের ব্যাপারে বিচার করব কি করব না।
দুনিয়ার স্বার্থে, ক্ষমতায় টিকে থাকার স্বার্থে আমরা মরহুম শেখ মুজিবুর রহমানকে দেখেছিলাম, ক্ষমতায় এসেছিলেন তিনি, কত পার্সেন্ট ভোট পেয়ে, কত সংখ্যক সিট নিয়ে।
হুম।
আমি একবার এম কে আনোয়ার সাহেবের জীবদ্দশায় তার সাথে বসেছিলাম, তাকে জিজ্ঞাসা করেছিলাম যে এই যে অবস্থা দেশে, এই অবস্থায় নির্বাচনে আপনারা বিজয়ী হলে ছয় মাসের মধ্যে আপনাদের যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা কোথায় যাবে, মাইনাস হবে না প্লাস হবে? উনি বলে বলেছিলেন যে মাইনাস হবে। এখনো আমি উঠা বসা যাদের সাথে করি, আমার বাসায় মাগরিবের পরে একজন সাবেক এমপি, bnp র এমপির ছেলে আসছিলেন, যিনি নির্বাহী সদস্য, তিনি লন্ডনের সাথে ভালো সম্পর্ক, তিনি আশার বাণী শুনিয়েছেন যে তারেক সাহেব দেশে আসবেন খুব তাড়াতাড়ি, এবং তিনি যদি দেশে না আসে তাহলে তার দল আরো প্রশ্নবিদ্ধ হবে এবং হুমকির মধ্যে পড়বে।
জি।
এই জন্য এই বাইশ তেইশশো ছাত্র জনতাকে যারা হত্যা করেছে তাদের বিচারের ব্যাপারে প্রথম কথা উঠাতে হবে।
হুম।
সংস্কার এই ইউনূস, ডক্টর প্রফেসর ইউনূস সরকার করুক আর না করুক, যারা ক্ষমতায় আসবে তারা এই সংস্কারের নামে এই বিচার যথার্থভাবে করবেন কি করবেন না, আঠাশ লক্ষ কোটি টাকা যারা পাচার করেছে তাদের বিচার হবে কি হবে না, এই বিবেচনা করে বাংলাদেশের সচেতন উদীয়মান যুব সমাজ সেদিকে ঝুঁকবে। আমরা এনসিপির বিরুদ্ধে কথা বলতে পারবো, আমরা bnp র বিরুদ্ধে কথা বলতে পারবো, আমরা জামাতের বিরুদ্ধে কথা বলতে পারবো, আমরা ইউনূসের বিরুদ্ধে কথা বলতে পারবো, কিন্তু আমাদের কোনো কথা যেন ইনিয়ে বিনিয়ে awamileague awamileague কেউ উপকৃত করা হয় এই ভাষায় যেন আমরা কেউ কথা না বলি। আমি সেই কথা, সেই নিবেদন জানিয়ে প্রথম পর্বে আমি আমার আলোচনা এখানে শেষ করি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।